সারাদিন যদি অনলাইন জুয়া খেলিস তাহলে টাকা থাকবে কেমনে? মা বাপের একমাত্র বড় ছেলে তুই।
কোনো কাম কাজ করে না, সারাদিন ফোন নিয়েই থাকে।
ও সারাদিন ফোনের ভিতরে মালতি খেলে, ক্যাসিনো খেলে, প্লেন উড়োয়, আর কি কি করে ওই ভালো জানে।
আজ আমার জন্য আমার মার এই অবস্থা, আমার কাছে চিকিৎসা করার মতো কোনো টাকা পয়সা নাই। আসলে আমি বুঝতে পারছি আজ থেকে আমি আর জুয়ার পথে যাবো না, সব কিছু ছাইড়ে দেবো।
কিরে এত তাড়াহুড়ো করে ডাকলি কেন?
এতক্ষণ পরে তোর আসার সময় হলো। ওইদিকে হাসানে ঝামেলা লাগিয়ে রয়েছে।
কেন, কি হয়েছে হাসানের?
হাসানের মা তো অসুস্থ।
তোর মা অসুস্থ?
হ্যাঁ।
ডাক্তার দেখাইছস?
টাকা নাই।
মা বাপের একমাত্র বড় ছেলে তুই, তোর কি কোনো ভাই আছে?
ওর পরিবারে আর কোনো ভাই নাই, ও একাই।
কোনো কাম কাজ করে না, সারাদিন ফোন নিয়েই থাকে।
ও সারাদিন ফোনের ভিতরে মালতি খেলে, ক্যাসিনো খেলে, প্লেন উড়োয়, আর কি কি করে ওই ভালো জানে। ও সারাদিন ওই ফোন নিয়েই থাকে।
সারাদিন যদি অনলাইন জুয়া খেলিস তাহলে টাকা থাকবে কেমনে? প্রতিদিন যদি ফোনের ভিতর পেলে নদোস টাকা থাকে? কাজ কাম কিছু করিস না, ওই দিকতে পেলেন তো দৈনিক উদোস। তোর মা আছে না?
আছে।
মা কি জিনিস ও তো বোঝে না, ওরা একটু ভালো করে বোঝাতো তোরা।
এখন মা আছে তো কিছু বুঝতেছিস নে, যখন মা থাকবে না তখন বুঝবি মা হারানো কত বেদনা। সারাদিন এই প্লেন উড়া কি লাভ? তুই কি কখনো পাইলট হতে পারবি? এই প্লেন উড়ায়া বাড়ি কি একখান বিল্ডিং দিছিস নাকি মাঠে 10 পাই জমি করছিস? শুধু শুধু সময় নষ্ট। দিন দিন খেয়াল করছোস যে চেহারার কি পরিবেশ হচ্ছে? তোর শরীরের দিক তুই তাকাইছিস, তোর শরীরের কি হাল হচ্ছে?
ভেঙে পড়ার কিছু নাই, আমার কাছে কিছু জমানো টাকা আছে, তোকে দিচ্ছি, তোর মা চিকিৎসা করাই।
আমাদের কাছেও কিছু জমানো টাকা আছে, এই টাকা দিয়ে তোর মার চিকিৎসা করে।
আজ আমার মা অসুস্থ থাকার কারণে আমার ভুল আমি বুঝতে পারছি। আজ আমার জন্য আমার মার এই অবস্থা, আমার কাছে চিকিৎসা করার মতো কোনো টাকা পয়সা নাই। আসলে আমি বুঝতে পারছি আজ থেকে আমি আর জুয়ার পথে যাব না, সব কিছু ছাইড়ে দেবো।
ওই দিনকে তুহিনকে রাগ করলাম কিসের জন্য বুঝছিস? আজকে তোর মা অসুস্থ থাকার কারণে তোর ভুল বুঝতে পারলি। ওই দিনকে রাগ করছিলাম কিসের জন্য বুঝছিস? টেনশন করিস না।
তোদের ঋণ, এই ঋণ আমি কখনো ভুলবো না। তোরা আমার মায়ের জন্য যা করলি। আজ থেকে আমি জুয়া মোয়া ছাইড়ে দেবো, সৎ পথে টাকা ইনকাম করে বাপ মার হাতে তুলে দেবো।